তো প্রথমে এর কাণ্ডটি দেখুন, সে গেছিল রান্নার কাজে সাহায্য করার জন্য। আর যেখানে অস্থির বাঙালি আছে সেখানে অস্থির কিছু ঘটবে না সেটা তো হতেই পারে না। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আজ পর্যন্ত এমন হাডুডু খেলা আপনি কোনোদিন দেখেননি, সেইটা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন।
लेकिन एक सेकंड,
আর বিশ্বাস করেন ভাই, এমন একটা কাণ্ড দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। সে যেভাবে টার্গেট করতেছিল আমি তো ভাবছিলাম হয়তো বিশাল বড় মাপের খেলোয়াড়, তবে একটু পরে আমার ধারণা পুরোপুরি পাল্টে যায়। আর এখানে এমন একটা হাস্যকর ঘটনা ঘটছে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা দেখার পর আপনি হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাবেন। আরেকটা মানুষ কি লেভেলের শয়তান হলে এমন কাজ করতে পারে সেটা নিজের চোখে না দেখলে আপনি বিশ্বাসই করবেন না। তো একটি ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয় শুধুমাত্র আপনাদের একটু এন্টারটেইন করার জন্য। আর ভিডিওতে একটা লাইক দিতে আপনাদের তেমন কোনো পরিশ্রমই করতে হয় না, তো প্লিজ গাইজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
बोलो पूरी, बोलो पूरी, बोलो पूरी।
पूरी।
बोलो गुलाब जामुन, बोलो गुलाब जामुन,
गुलाब जामुन।
बोलो दाल, बोलो दाल,
दाल।
लेकिन एक सेकंड,
बोलो पापा, बोलो पापा।
पापा।
আর ফ্রেন্ড সার্কেলে এরকম রোমান্টিক বন্ধুর থেকে খুব সাবধান, কারণ এই মহাশয়ের সাথে যেইটা করলো সে বাকি জীবন আর এর সাথে রেস্টুরেন্টে খেতে যাবে না। তো এবার এদের হাস্যকর কাণ্ডটি দেখুন, আর এদের কাণ্ড দেখে আপনি না এসে থাকতেই পারবেন না। তো এবার এই দুজনের কাণ্ডটি দেখুন, তাদের প্ল্যান হচ্ছে 3 নাম্বার লোকটিকে বোকা বানাবে। আর ভিতরে একজন ওয়েট করতেছিল তার মুখে কালিমা খানোর জন্য। আর এরা ভিতরে উকি দেওয়ার পর এমন রিয়াকশন দিতেছিল মনে হইতেছিল ভিতরে অনেক কিছু আছে। সেইটা দেখতে যাওয়ার পর এর সাথে দেখুন কি হলো। আর এই পাগলটি একটা ভালো মানুষকে দৌড়ায় আনতেছিল, আর অতঃপর পাগলকে এমন ভয় দেখালো যেটা দেখার পর আপনার হাসতে হাসতে সামনের দাঁত দুইটা খুলে যেতে পারে।
পাগলা পিঠা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
আর গাইস, এরা যে অভিনয়ের জন্য সেরা সেটা মানুষ এমনি এমনি বলে না। সে এরকম মিথ্যা অভিনয় করলো তাকে তো একটা নোবেল দেওয়া উচিত।
लेकिन एक सेकंड।
তো গাইস, এবার দেখুন মেয়েদেরকে কিভাবে আন্টি বলতে হয়। আর এটা আপনি বাস্তব জীবনে ট্রাই করতে যাবেন না, তাহলে গণদোলাই থেকে কেউই ঠেকাতে পারবে না।
आंटी और मम्मी की ऐसी ऐसी लड़ाइयाँ हो रही हैं भाई।
एक्सक्यूज मी, क्या आंटी?
हाँ जी, अरे मैं तो वीडियो बना रहा हूँ अपनी, मैंने आपको थोड़ी बोला है। आंटी और मम्मी की यार बहुत गंदी लड़ाइयाँ हो रही हैं भाई, कैसे बताऊँ।
ओ हेलो, तुम आंटी दिख रही हूँ मैं?
मैंने आपको थोड़ी बोला, मैं तो वीडियो रिकॉर्ड कर रहा हूँ अपनी।
फिर क्यों बोल रहे हो आप? वीडियो रिकॉर्ड कर रहा हूँ, बदतमीज इंसान।
आंटी।
আর এবার এই সাপুরের কাণ্ডটি দেখুন, সে খবর পাই এই জঙ্গলে বিশাল বড় একটা সাপ আছে, আর তার যেই সাপের সাথে দেখা হলো সেটা দেখার পর তো আপনাকে হাসতেই হবে। আর এমন বিটকেল মার্কা বন্ধু আশেপাশে থাকলে জন্মদিনও শেষ দিন হতে পারে। দেখুন এই বেচারার সাথে কামটা করলো কি। এবারে অস্থি লেভেলের হাস্যকর কাণ্ডটি দেখুন। রাস্তায় অনেক বেশি কাদা থাকার কারণে এই লোকটি ভালো করে হেঁটে যাইতে পারতেছিল না, আর সে সবার কাছে সাহায্য চাইতেছিল, কিন্তু কেউ এগিয়ে আসতেছিল না। আর অবশেষে যখন একজন সাহায্য করতে আসলো তখন দেখুন কাণ্ডটা কি ঘটলো। আর এই লোকের বুদ্ধি দেখলে আপনি অবাক হবেন, প্লাস হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাবেন। আর এরও কি অবস্থা, তার মোটরসাইকেলের তেল শেষ, কিন্তু কেউ তাকে সাহায্য করতেছে না। আর এই মেয়ের মাধ্যমে এরকম একটা টেকনিক ব্যবহার করলো যে শেষ পর্যন্ত তাকে সাহায্য করার কোনো লোকের অভাব নেই।
खाली यहाँ से ऐसे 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 कर दीजिए बस इसको।
इससे क्या होगा?
कुछ तो होगा, आप करिए तो सही, करिए ना एक बार प्लीज प्लीज।
गाड़ी खराब होगी क्या?
क्या हो गया मैडम, पेट्रोल खत्म हो गया क्या? एक मिनट में निकाल के दे देता हूँ।
रुको जरा।
Thank you.
তো যাই হোক গাইস, এবার এদের কাণ্ডটি দেখুন, আর এদের কাণ্ড দেখে বলে যাবেন কাদের অভিনয়টা সেরা হয়েছে।
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল।
তো এবার এই তোরের কাণ্ডটি দেখুন, সে গেছিল ঝালমুড়ি কিনতে, আর ঝালমুড়ি দেওয়ার পর তার কাছে যখন টাকা চায় তখন সে দেখুন কামটা করলো কি। আর এমন মিউজিকে এরকম ডান্স শেষ পর্যন্ত না দেখলে আপনি পুরাই মিস করবেন। আর ডান্সটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো যাই হোক গাইস, এবার দেখুন বর্তমানে গরমের কারণে আমাদের দেশে যা অবস্থা হইতেছে আর কি। আর প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলে এরকম একটা সুসা বন্ধু থাকবেই। আর এই মহাশয় সুসামি করতে গিয়ে শেষ পর্যন্ত যে কাণ্ডটি ঘটালো সেটা দেখার পর আপনার হাসতে হাসতে অবস্থা খারাপ হয়ে যাবে।
তো গাইস এবারে অস্থির বাঙালির কাণ্ডটি দেখুন, আর অস্থির বাঙালি যে কি জিনিস সেটা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন।
ওই আব্বা আমার এমনি বলে দেন, রাইতে অনলাইন ক্লাস আছে।
মাইয়ের নাম কি গো?
মাইয়ের নাম? ওই আব্বা আপনি কেমন মজা লন, আমার সত্যি অনলাইন ক্লাস আছে।
বাবা আব্বু তো হইছে বন্ধুর মতো, মাইয়ের নামটা কি কও?
আব্বা সাদিয়া।
এই লুমের ভিতরে ধরিস।
তো গাইস দেখতে দেখতে প্রায় ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেননি তাড়াতাড়ি একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আজ থেকে তোমার আমার সব সম্পর্ক শেষ।
তো যাও না, বাস ট্রেন আর মেয়ে একটা গেলে একটা আসে।
চলে যাচ্ছি। অটো রিক্সার ছেলে একটা ডাকবো চারটে আসবে।
ভাই রে ভাই কইলোটা কি, আর এই ঘটনা কি সত্য কি না সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যেতে ভুলবেন না। তো যাই হোক গাইস, আর এদের বুদ্ধি যে হাঁটুর নিচে থাকে সেটা মানুষ এমনি এমনি বলে না, আর এর কারণটা আপনি ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে বুঝতেই পারবেন না। তো গাইস এবার দেখুন অস্থির বাঙালি প্রোম্যাক্স, আর এদের স্পেশাল ডান্সগুলো কাদের কাছে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
আগের মতো কি নেশা পানি করনি?
হ কাকা, নেশা তো ছাইরে দিছি, আমি বিয়া করছি, আমার একটা পোলো হইছে, তোমরা সংসারে মন্দ, অনেক রাইত হইছে, আমি বাইক জেগে বউ ফোন দিতাছে।
কি রে তার কাটা রাইত হইলো আবার কোন সোম?
কাকা আপনি ওই দিকে দেন।
এই লোকের মধ্যে আজকেও নেশা করেছে।
তো গাইস আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি যে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। আর দেখা হচ্ছে নতুন কোনো অস্থির বাঙালি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।